সাবেক সেনাপ্রধান হোসাইন মোহাম্মদ এরশাদ 1990 সালের 6ই ডিসেম্বর গণঅভ্যুত্থানের মুখে তার পতন হয়। তিনি একমাত্র ব্যক্তি যিনি ক্ষমতাচ্যুত হওয়ার পরে রাজনীতিতে আবার পুনর্বাসিত হয়েছিলেন। তিনি রাষ্ট্র ক্ষমতা দখল করার পর সামরিক আইন জারির মাধ্যমে একটি দল গঠন করেন, যেই দলের নাম ছিল জাতীয় পার্টি। তিনি যখন এই দলটি গঠন করেন তখন বিভিন্ন ধরনের প্রতিকূলতার মধ্যে এবং বিভিন্ন দলের রাজনৈতিক দলের বিরোধিতার মুখে পড়েছিলেন, কিন্তু সেটি অত্যন্ত চতুরতার সহিত এবং সাফল্যের সহিত তিনি উতরে যান। হোসেন মোহাম্মদ এরশাদের খুব আশা ছিল দেশকে কয়েকটি প্রদেশে ভাগ করে প্রদেশভিত্তিক একটা মানে শাসন ব্যবস্থা জারি করা, কিন্তু তিনি সেই স্বপ্নটি বাস্তবায়ন করতে পারেননি রাজনৈতিক দলের প্রচুর প্রতিরোধের মুখে বা বিরোধিতার মুখে। অবশেষে তিনি তার সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন। হোসেন মোহাম্মদ এরশাদ 1988 সালে অষ্টম সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের সংবিধানে ইসলামকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে অন্তর্ভুক্তি করেন। উদ্দেশ্য ছিল দেশের মানুষের জনপ্রিয়তা অর্জন করা, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন করা। কিন্তু তা সত্ত্বেও হোসেন মোহাম্মদ এরশাদ 1990 সালে অভ্যুত্থানের মাধ্যমে তার ক্ষমতা থেকে তিনি সরে দাঁড়ান। কিন্তু আশ্চর্যজনকভাবে হলেও গণঅভ্যুত্থানে পতনের পরও 1991 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে জাতীয় পার্টি 35টি আসন পেয়েছিল এবং এই আসনের মাধ্যমে তিনি আবার রাজনীতিতে আবার প্রত্যাবর্তন করেন। 1990 সালের গণঅভ্যুত্থানের পর হোসেন মোহাম্মদ এরশাদের পতনের পর তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল বিদেশে চলে যাওয়ার জন্য, কিন্তু তিনি সেই প্রস্তাবটি প্রত্যাখ্যান করেন। তিনি দেশেই থাকবেন এবং দেশে বসে রাজনীতি করবেন, এই ধরনের একটি সাহসিকতার সিদ্ধান্ত নিয়েছিলেন। পরবর্তীতে 1991 সালের নির্বাচনে 35টি আসন পাওয়ার মাধ্যমেই তিনি রাজনৈতিক যাত্রা শুরু করেন এবং তিনি পরবর্তীতে জেলেও যান। বিএনপির শাসন আমলে তাকে প্রায় 2 বছর জেল খাটতে হয় এবং তিনি দেশে থাকার কারণেই রাজনীতিতে টিকে যান বলে অনেক রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা। যদি তিনি বিদেশে চলে যেতেন তাহলে আর তিনি রাজনীতিতে প্রত্যাবর্তন করতে পারতেন না। প্রায় 3 দশক ধরে রাজনীতিতে থাকা জাতীয় পার্টি এরশাদের নেতৃত্বে বিভিন্ন ধরনের বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে এবং যার কারণে তাকে সমালোচনার মুখে পড়তে হয়েছে। সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের জন্ম হয়েছিল 1 ফেব্রুয়ারি 1930 সালে রংপুরে তার নানা বাড়িতে। যদিও তিনি নানা রংপুরে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু পরবর্তীতে তার শৈশব কেটেছে ভারতের কুচবিহারের দিনহাটায়। সেখান থেকেই তিনি এসএসসি পাশ করেন এবং পরবর্তীতে সেখান থেকে এসএসসি পাশ করেন। পরবর্তীতে হোসেন মোহাম্মদ এরশাদ ভারতের কুচবিহার থেকে চলে আসেন রংপুরে এবং রংপুরে এসে তিনি রংপুরের বিখ্যাত রংপুর কারমাইকেল কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এইচএসসি তে সাফল্যের সহিত পাশ করার পর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। তার ইচ্ছা ছিল উকিল হওয়ার এবং ওকালতি পড়ার সময় আইন ব্যবসা পড়ার সময় তিনি যোগ দেন বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পদে।
হোসেন মোহাম্মদ এরশাদ ভারতের কুচবিহারে এসএসসি পাশ করার পর পরবর্তীতে চলে আসেন তার নানা বাড়ি রংপুরে এবং রংপুরে এসে তিনি রংপুরের বিখ্যাত কলেজ রংপুর কারমাইকেল কলেজ থেকে সাফল্যের সহিত এইচএসসি পাশ করেন। এইচএসসি পাশ করার পর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্নাতক পাশ করার পরে তার মনে আগ্রহ জাগে ওকালতি করার জন্য। পরবর্তীতে তিনি ওকালতির জন্য ল কলেজে ভর্তি হন, কিন্তু তখনই তিনি 1952 সালে বাংলা তৎকালীন পূর্ব পাকিস্তানের সেনাবাহিনীতে যোগ দেন অফিসার পদে এবং তার পরিবারেরা এরশাদকে, অর্থাৎ তার নানা বাড়ির এবং পারিবারিক পরিবেশে তার নাম ছিল পেয়ারা, সবাই তাকে আদর করে পেয়ারা বলে ডাকতেন। তার চার ভাই পাঁচ বোনের মধ্যে তিনি ছিলেন মেজো এবং তার বড় বোনের নাম ছিলেন পিয়ারি। সেই নামের সঙ্গে মিল রেখে তার বাবা মা হোসেন মোহাম্মদ এরশাদের নাম রেখেছিলেন পেয়ারা। এইভাবেই তার ডাকনাম। হোসেন মোহাম্মদ এরশাদের ভাই বোনেরা এবং বাবা মা, নানা বাড়ির লোকজন তাকে আদর করে পেয়ারা নামে ডাকতেন। এটার পিছনে একটি কারণ রয়েছে। চার ভাই পাঁচ বোনের মধ্যে এরশাদ ছিলেন মেজো এবং তার বড় বোনের নাম ছিল পিয়ারি এবং তার বড় বোনের নাম পিয়ারির সাথে মিল রেখে এরশাদের নাম রাখা হয়েছিল পেয়ারা। তিনি পরিবারে পেয়ারা নামে বেশি পরিচিত ছিলেন। তার এরশাদের বাবা ছিলেন মকবুল হোসেন, একজন বিখ্যাত আইনজীবী। তিনি সেই পেশার সূত্রেই তিনি কুচবিহারে ওকালতি করতেন এবং কুচবিহারেই তিনি তার বাড়ি করেছিলেন এবং সেখানে এরশাদের পৈতৃক বাড়ি রয়েছে। তার মা ছিলেন মজিনা খাতুন, একজন গৃহিণী। তার পৈতৃক বাবার ব্যবসা চাকরি সূত্রে কুচবিহারের দিনহাটায় তার শৈশবকাল কেটেছে এবং সেখানেই তিনি ম্যাট্রিক পাশ করেছেন। পরবর্তীতে তিনি কারমাইকেল কলেজে চলে এসেছেন, যা ইতিমধ্যে আমি বলেছি। হোসেন মোহাম্মদ এরশাদের প্রথম স্ত্রীর নাম ছিল রওশন এরশাদ। তিনি একাধিকবার জাতীয় সংসদের সংসদ সদস্য হয়েছিলেন এবং গত সংসদের তিনি একজন বিরোধী দলীয় নেত্রীও ছিলেন। পরবর্তীতে নানা জল্পনা কল্পনার মধ্যে এবং বিভিন্ন বিতর্কের মধ্যে 2000 সালে হোসেন মোহাম্মদ এরশাদ দ্বিতীয় বিয়ে করেন একজন ফ্যাশন ডিজাইনার বিদিশা এরশাদকে। তার নাম ছিল বিদিশা। পরবর্তীতে এরশাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তার নাম হয় বিদিশা এরশাদ। বিদিশা এরশাদ একজন ফ্যাশন ডিজাইনার ছিলেন। তবে বিদিশার সঙ্গে সেই সংসার বেশি দিন টিকেনি। পরবর্তীতে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়। হোসেন মোহাম্মদ এরশাদ খেলাধুলার প্রতি খুব অনুরাগী ছিলেন। ছোটোবেলা থেকে তিনি ফুটবল খেলতেন এবং ফুটবল খেলা দেখতে পছন্দ করতেন। সেই সময় ফুটবল বাংলাদেশের একটি অন্যতম জনপ্রিয় খেলা ছিল। তিনি রংপুর কলেজে ইন্টারমিডিয়েট পড়ার সময় কারমাইকেল কলেজে রংপুরের বিভিন্ন ক্লাবে ভাড়াটে খেলোয়াড় হিসেবে বিভিন্ন ক্লাবের হয়ে বিভিন্ন জায়গায় খেলতে যেতেন। অত্যন্ত ভালো মানের একজন ফুটবলার ছিলেন। শুধু তাই নয়, তিনি সাহিত্যকর্ম এবং বিভিন্ন প্রকার কবিতা লেখালেখি লেখিতে অভিজ্ঞ ছিলেন। তৎকালীন রংপুরের সাহিত্য পত্রিকা সেটার সম্পাদকীয় দায়িত্ব তিনি পালন করেছেন সেই অবস্থাতে এবং বিভিন্ন ধরনের গান, কবিতা তিনি রচনা করেছেন সেই সময় ছাত্র অবস্থা থেকেই। হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রীয় ক্ষমতা থাকাকালীন, অর্থাৎ প্রেসিডেন্ট যখন ছিলেন, তখন তিনি বাংলাদেশের জাতীয় পত্রিকা দৈনিক বাংলায় বিভিন্ন সময় তার রচিত কবিতা লিখেছিলেন। অবশ্য সেই কবিতাগুলো নিয়ে রাজনৈতিক মহলে বিভিন্ন বিতর্ক রয়েছিল যে অনেকে মনে করছেন যেটা এরশাদ স্বয়ং নিজে করেননি। পরবর্তীতে তিনি তার একটি আত্মজীবনীমূলক একটি বইও লিখেছিলেন। আত্মজীবনীমূলক সেই বইয়ের নাম ছিল আমার কর্ম আমার জীবন, লিখেছিলেন হোসাইন মোহাম্মদ এরশাদ। এছাড়াও তিনি অনেক কবিতার বইও লিখেছিলেন এবং বিভিন্ন প্রকার গানও লিখেছিলেন। 1988 সালের বন্যার সময় তিনি একটি গান লিখে অত্যন্ত জনপ্রিয় হয়েছিলেন, যে গানটি এখনও মানুষের মনে পড়ে। এই গানটি হলো, তোমাদের কাছে এসে জীবনের সাথী হতে আজকের এই চেষ্টাই আমার। এই ধরনের এই একটা মর্ম স্পর্শী গান তিনি রচনা করে সেই সময় খুবই জনপ্রিয় হয়েছিলেন। 1981 সালে 30শে মে সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমান সার্কিট হাউসে কিছু বিপদগামী আর্মি অফিসার কর্তৃক নিহত হন এবং সেই সময় হোসেন মোহাম্মদ এরশাদ ছিলেন সেনাপ্রধান। জিয়া রহমানের মৃত্যুর পর তৎকালীন ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুল সাত্তার অস্থায়ী রাষ্ট্র হিসেবে দায়িত্ব পালন করেন এবং কিছুদিন দায়িত্ব পালন করার পর এরশাদ আব্দুল সাত্তারের কাছ থেকে ক্ষমতা জোরপূর্বক নিয়ে যান বলে অনেকের ধারণা। বিচারপতি আব্দুল সাত্তার পরবর্তীতে রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং এই রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর তিনি এরশাদের ব্যাপক প্রতিরোধের মুখে পড়েন। 2 মাস পরেই এরশাদ শীর্ষস্থানীয় কয়েকজন জেনারেলের সঙ্গে করে নিয়ে রাষ্ট্রপতি ভবনে গিয়ে আব্দুল সাত্তারের সাথে দেখা করেন এবং তাকে বলেন তার মন্ত্রিসভা যারা রয়েছে তারা দুর্নীতিগ্রস্ত এবং বিভিন্ন প্রকার সন্ত্রাসী লালন পালন করছে, এভাবে দেশ চলতে পারে না। এই কথা বলে এরশাদ ক্ষমতা দখলের একটা পায়তারা সৃষ্টি করেছিল। পরবর্তীতে 1981 সালের 24শে মার্চ এরশাদ একটি বিনা রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করেন এবং বিচারপতি আব্দুল সাত্তারকে ক্ষমতাচ্যুত করেন। বিচারপতি আব্দুল সাত্তারকে রাষ্ট্রপতির পদ থেকে সরানোর পর তিনি সকল দলের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে দেন। দ্বিতীয়বার বাংলাদেশে সামরিক শাসক ক্ষমতায় আসে। প্রথম সামরিক শাসক ছিলেন জিয়া রহমান, পরবর্তীতে হোসেন মোহাম্মদ এরশাদ তার পদাঙ্ক অনুসরণ করেন। আসার পরে তিনি রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে তিনি সমস্ত রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ করে দেন। রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার পর হোসেন মোহাম্মদ এরশাদ নতুন একটা স্লোগান তুলেছিলেন, নতুন বাংলাদেশ গর্ব মোরা। কিন্তু পরবর্তীতে সেই তৎকালীন তুখোড় ছাত্র নেতারা প্রথম প্রতিবাদ করেন এরশাদের বিরুদ্ধে। 11ই সেপ্টেম্বর 1982 সালে এরশাদের বিরুদ্ধে সাধারণ ছাত্ররা বিক্ষোভ করে এবং এরশাদকে মানি না এই ধরনের বিভিন্ন প্রকার বিক্ষোভ করেছিলেন।
সেই সময় ছাত্র নেতারা এরশাদের মনোনীত মজিদ খান তৎকালীন শিক্ষামন্ত্রী ছিলেন, এই মজিদ খানের শিক্ষানীতির বিরোধিতা করেন এবং তারা বিভিন্ন প্রকার বিক্ষোভ সমাবেশের মাধ্যমে তৎকালীন স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদ, যিনি নিজেকে ক্ষমতা গ্রহণের পরপরই প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে নিয়োজিত করেছিলেন, তার বিরুদ্ধে বিক্ষোভ করেন এবং পরবর্তীতে সেসব ছাত্র নেতারা, সকল দলের ছাত্র নেতারা ছাত্র সংগ্রাম পরিষদ নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করেন। এই ছাত্র সংগ্রাম পরিষদে সব দলের লোক ছিল, অর্থাৎ বিএনপি, আওয়ামী লীগ এবং অন্যান্য সংগঠনের লোকরা। পরবর্তীতে 1983 সালের 14ই 15ই ফেব্রুয়ারি তারা মজিদ খান শিক্ষানীতির বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ করেন এবং সেই বিক্ষোভের পুলিশের গুলিতে পাঁচজন নিহত হয়। পরবর্তীতে এই ছাত্র নেতারা মানে পরবর্তী সময় ব্যাপক বিক্ষোভ, জনসমাবেশ এবং এরশাদ বিরোধী আন্দোলন গড়ে তুলতে থাকেন। কিন্তু এরশাদের একটি মনোবাসনা ছিল তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন, কিন্তু তখনও তিনি প্রধান সামরিক আইন প্রশাসক ছিলেন। 1986 সালের প্রথম দিকে তিনি বিভিন্ন দলের নেতাদেরকে বাগিয়ে আনার চেষ্টা করেন এবং তাতে তিনি সফল হন। তৎকালীন আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান চৌধুরী এবং বিএনপি নেতা মওদুদ আহমেদকে তিনি দলে ভিড়ান এবং তার নতুন দল গঠন করেন, তার নাম হচ্ছে জাতীয় পার্টি। 1986 সালে রাজনৈতিক দলের নেতাদেরকে ভিড়িয়ে তিনি জাতীয় পার্টির নামে একটি সংগঠন করেন এবং পরবর্তীতে তিনি রাষ্ট্রপতি নির্বাচন দেন জাতীয় পার্টির নেতা হিসেবে এবং সেই প্রেসিডেন্ট নির্বাচনে তিনি ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং সেই বছরই তিনি সংসদ নির্বাচন দেন। কিন্তু এর মধ্যে বিএনপি, আওয়ামী লীগ ব্যাপক আন্দোলন করছিল জাতীয় পার্টির বিরুদ্ধে। কিন্তু হঠাৎ করে আওয়ামী লীগ এই আন্দোলন থেকে সরে গিয়ে জাতীয় পার্টির সেই পাতানো সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে 1986 সালে, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য দলরা আওয়ামী লীগকে বেইমান হিসেবে আখ্যায়িত করেন এবং বিএনপি সেই নির্বাচনে অংশগ্রহণ না করার কারণে এখন পর্যন্ত বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা সবাই আপোষহীন নেত্রী হিসেবেই জানি। পরবর্তীতে 1988 সালে এবং 1986 সালে সেই সংসদ রাজনৈতিক দলের প্রবল প্রতিরোধের মুখে মাত্র এক বছর টিকে ছিল এবং পরবর্তীতে সে সংসদ ভাঙতে বাধ্য হন হুসাইন মোহাম্মদ এরশাদ। হুসাইন মোহাম্মদ এরশাদ 1988 সালে আরেকটি নির্বাচন দেন এবং সেই নির্বাচনটি একতরফা ছিল, অর্থাৎ জাতীয় পার্টি নিজে অংশগ্রহণ করেছিলেন এবং এই জাতীয় পার্টির বিরুদ্ধে বিএনপি, আওয়ামী লীগ, বাম সংগঠন সহ জামাত ইসলামী সহ বিভিন্ন দলের নেতারা তার বিরুদ্ধে ব্যাপক গণ আন্দোলন সৃষ্টি করেন। এর মধ্যে 1988 সালে বাংলাদেশে ভয়াবহ দুর্ভিক্ষ, বন্যা হয়েছিল। যাই হোক, পরবর্তীতে এরশাদ ব্যাপক আন্দোলনের মুখে 1990 সালের 6 ডিসেম্বর পদত্যাগ করতে বাধ্য হন।
এরশাদ বিরোধী আন্দোলনে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব এবং ছাত্রনেতারা নিহত হয়েছিলেন। রৌফন বসুনিয়া সহ অনেকে নিহত হয়েছিলেন, কিন্তু বেশি আলোড়ন সৃষ্টি করে নূর হোসেন। তিনি আওয়ামী লীগের একজন কর্মী ছিলেন। জিরো পয়েন্টে তাকে পুলিশ হত্যা করে, গুলি করে। সেখানে তিনি তার পিঠে লিখেছিলেন, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, যার কারণে তাকে পুলিশ গুলি করে হত্যা করা হয়েছিল। যাই হোক, পরবর্তীতে 1990 সালের ব্যাপক গণঅভ্যুত্থানের মুখে শেষ দিকে ডাক্তার মিলন নামের একজন চিকিৎসককে হত্যা করে এরশাদের ছাত্র বাহিনী এবং সেই ডাক্তার মিলন হত্যার পরপরই আন্দোলন আরও ব্যাপকভাবে বেগবান হয়। বিএনপি এবং আওয়ামী লীগ এবং বাম সংগঠন মিলে এরশাদকে ক্ষমতাচ্যুত করতে সাফল্য অর্জন করে। এরশাদ 6 ডিসেম্বর 1990 সালে ক্ষমতা ছাড়তে বাধ্য হন। তারপর থেকে বিভিন্ন রাজনৈতিক দল এই 6 ডিসেম্বরকে গণতন্ত্র মুক্তি দিবস হিসেবে পালন করে আসছিল। উল্লেখ, মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম সামরিক শাসক জারি করেন এবং তিনি তার রাজনৈতিক দল গঠনের পরপরই 19 দফা একটি কর্মসূচি জারি করেন অথবা হাতে নেন। সেই জিয়াউর রহমানের পদাঙ্ক অনুসরণ করেই পরবর্তীতে হোসেন মোহাম্মদ এরশাদ তার আদলে একটি প্রস্তাবনা দেন। সেখানে তিনি এক দফা বাদ দিয়ে 18 দফা একটা কর্মসূচি দেন। এর মাধ্যমে তিনি তার রাজনৈতিক অঙ্গনে পদচারণা করার সূচনা করেন। হোসেন মোহাম্মদ এরশাদ বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছিল এই 18 দফার মধ্যে। তার মধ্যে অন্যতম হল তিনি ঢাকার বাইরে বিভিন্ন প্রাদেশিক সরকার গঠন করতে চেয়েছিলেন এবং ঢাকায় যে হাইকোর্ট রয়েছে সেটাকে ঢাকার বাইরে সরিয়ে বিভিন্ন বিভাগীয় শহরে হাইকোর্টটা স্থানান্তর করতে চেয়েছিলেন এবং সেটা তিনি বাস্তবায়ন করতে পারেননি বিভিন্ন রাজনৈতিক দলের প্রবল আপত্তির মুখে। এরশাদের আমলে প্রথম উপজেলা পরিষদ এবং উপজেলা নির্বাচন হয়েছিল এবং জেলা পরিষদ গঠিত হয়েছিল এবং তিনি ঢাকার বন্যা নিয়ন্ত্রণ বাঁধও তৈরি করেছিলেন। পাশাপাশি তিনি সড়ক উন্নয়নও করেছিলেন। তার আমলে সবচেয়ে খারাপ কাজ হচ্ছে তা না, তিনি কিছু ভালো কাজও করে রেখে গেছেন। হোসেন মোহাম্মদ এরশাদের এইসব কর্মসূচিকে অনেকে পজিটিভ বা ভালো বলেছিলেন, কিন্তু তিনি যে একজন স্বৈরশাসক ছিলেন সে কারণে তার পতন হয় 1990 সালের 6 ডিসেম্বর। পরবর্তীতে বেগম খালেদা জিয়া রাষ্ট্র ক্ষমতায় আসলে তাকে জেলে যেতে হয় এবং 2 বছর তিনি জেল খাটেন এবং তার বিরুদ্ধে অভিযোগ ছিল হত্যা, দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগ। পরবর্তীতে তিনি জেল খেটে জেল থেকে বের হন। হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্র ক্ষমতা থেকে সরে যাওয়ার প্রায় 6 বছর জেল খেটেছেন এবং পুরো বিএনপির আমলে তিনি জেলেই ছিলেন, ইতিহাস তা বলে। পরবর্তীতে আওয়ামী লীগ 1996 সালে ক্ষমতা আসার পরবর্তীতে তিনি মুক্তি পান এবং পরবর্তীতে তিনি আবার রাজনীতিতে পুনর্বাসিত হন। আওয়ামী লীগ সরকার 1996 সালে থেকে 2001 সাল পর্যন্ত ক্ষমতা ছিলেন। পরবর্তীতে বিএনপি আবার 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত ক্ষমতায় আসেন এবং 1/11-এর সময় 2007 সালে বিএনপি সরকারের পতন ঘটে এবং 2 বছর প্রকারান্তর একটি সামরিক শাসন হয়। 2009 সালের নির্বাচনে আওয়ামী লীগ ব্যাপক ম্যান্ডেটের মাধ্যমে ক্ষমতা আসেন। পরবর্তীতে এবং সেই নির্বাচনে এরশাদ আওয়ামী লীগের সহযোগী সংগঠন হিসেবে সঙ্গ দিয়েছেন, যার কারণেই আওয়ামী লীগ সরকার ব্যাপক দুর্নীতি এবং স্বৈরতন্ত্র চালাতে বাধ্য হন। এই কারণে জাতীয় পার্টিকে বাংলাদেশের ছাত্র সমাজ সহ জনগণ একজন দালাল হিসাবেই গণ্য করে। হোসেন মোহাম্মদ এরশাদ একজন রাষ্ট্রপতি হয়ে তার ব্যক্তিত্ব কম থাকার কারণে তিনি হাসিনা সরকারের পররাষ্ট্রমন্ত্রী হতে চেয়েছিলেন, কিন্তু সেটা তিনি সফল হতে পারেননি। পরবর্তীতে তিনি সংসদ সদস্য হিসেবেই ছিলেন। যাই হোক, এক পর্যায়ে তিনি হাসিনার পররাষ্ট্র বিষয়ক দূত হয়েছিলেন। আমরা তাতেই বুঝতে পারি যে এরশাদ কতটা ক্ষমতালোভী ছিলেন। ক্ষমতার জন্য তিনি রাষ্ট্রপতি থেকে একজন মন্ত্রী পদমর্যাদায় যেতে চেয়েছিলেন, মানে ক্ষমতাকেই তার মূল কেন্দ্র ছিল। এবং হাসিনা সরকারের আমলে তিনি হাসিনার সঙ্গ দিয়ে বিভিন্ন ধরনের অনৈতিক কাজ এবং বিভিন্ন সুযোগ সুবিধা আদায় করে নিয়েছেন। এবং তার যে স্ত্রী রওশন এরশাদ, তিনি এরশাদ যখন রাষ্ট্রপতি ছিলেন তখন তিনি ছিলেন ফার্স্ট লেডি, এবং সেই ফার্স্ট লেডি থাকা অবস্থায় তিনি ব্যাপক দুর্নীতির মাধ্যমে অনেক টাকা পয়সা অর্জন করেন। এবং কথিত আছে যে এই ফার্স্ট লেডির নির্দেশেই তখন বাংলাদেশের সমস্ত টেন্ডারবাজি, রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালিত হতো। এরশাদ থাকতেন ফ্রন্টে এবং রওশন এরশাদ থাকতেন ব্যাক সাইডে, কিন্তু কার্যত রওশন এরশাদই রাষ্ট্রীয় ক্ষমতা চালাতেন।
তার ক্ষমতার শেষ দিকে উপজেলা নির্বাচনও হয়েছিল। তার এই পদক্ষেপগুলোকে বিশ্লেষকদের অনেকেই ইতিবাচক হিসেবে বর্ণনা করেন। তার সময়েই 1988 সালে ইসলামকে রাষ্ট্রধর্ম করে সংবিধানের অষ্টম সংশোধনী আনা হয়েছিল। তখন আওয়ামী লীগ এবং বিএনপি প্রধান দুই দলই এর বিরোধিতা করেছিল, কিন্তু পরে কোনো দলই আর এর পরিবর্তন করেনি। জেনারেল এরশাদের শাসনের পতনের পর তাকে জেলে নেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে হত্যা এবং দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগে ডজন খানেক মামলা হয়েছিল।
6টি বছর কারাগারে কাটাতে হয়েছে। কথা বলার লোক নেই, আমি একলা, নির্জন কারাগার।
কথা বলার লোক নেই, পড়ার বই নেই। সারাদিন একটা গাছের নিচে বসে সময় কাটাতাম। দুর্বিষহ যন্ত্রণা সহ্য করতে হয়েছে 6টি বছর।
1991 সালের নির্বাচনে হোসেন মোহাম্মদ এরশাদ জেলে থাকাকালীনই নির্বাচনে তার দল জাতীয় পার্টি অংশগ্রহণ করেছিলেন এবং আশ্চর্যের বিষয় হলো 35টি আসন পেয়ে তিনি চমক সৃষ্টি করেছিলেন তখন, এবং রংপুরের 5টি আসনে নির্বাচন করে হোসেন মোহাম্মদ এরশাদ একাই 5টি আসনে জয়লাভ করেন এবং হোসেন মোহাম্মদ এরশাদ তার জীবনে কখনো পরাজিত হননি। তিনি যতবার যত আসনে দাঁড়িয়েছেন তখনই তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এবং 1996 সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ যখন শরিক দল খুঁজছিলেন তখন জেলে থেকেই হোসেন মোহাম্মদ এরশাদ আওয়ামী লীগকে সমর্থন দেয়, যার কারণে আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন এবং পরবর্তীতে 5 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় থাকেন। 1996 সালে আওয়ামী লীগ যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তখন হোসেন মোহাম্মদ এরশাদ কারা থেকে মুক্ত হন, কিন্তু তার বিরুদ্ধে যেসব অভিযোগ ছিল সেসব অভিযোগ তার বিরুদ্ধ থেকে উঠানো হয়নি এবং তাকে চাপের মুখে রেখে আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা চালায়। কিন্তু ভোটের ময়দানে জাতীয় পার্টি ঠিকই চমক সৃষ্টি করেছেন এবং একটি গুরুত্বপূর্ণ পজিশনে ছিল। রংপুরের 17টি আসনে হোসেন মোহাম্মদ এরশাদের দল একটি গুরুত্বপূর্ণ শক্তিশালী অবস্থানে ছিল, যার কারণেই বিএনপি আওয়ামী লীগ দুজনেই হোসেন মোহাম্মদ এরশাদকে দলে ভিড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত হোসেন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টিতেই থেকে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে বিগত বছরগুলোতে। হোসেন মোহাম্মদ এরশাদ সর্বশেষ 2018 সালের ভোটারবিহীন নির্বাচনে জাতীয় আওয়ামী লীগের সঙ্গে জোট বেঁধে জাতীয় সংসদ নির্বাচনে 22টি আসন পায় এবং সেই নির্বাচনে হোসেন মোহাম্মদ এরশাদ 89 বছর বয়সে সংসদের বিরোধী দলীয় নেতা নির্বাচিত হন এবং সংসদে আওয়ামী লীগের চাটুকারিতা সহ সব ধরনের অনিয়মের সঙ্গে তিনি তাল মিলিয়ে চলেন, যাতে করে তার দল রাজনৈতিক ময়দানে টিকে থাকতে পারে। হোসেন মোহাম্মদ এরশাদ জীবিত অবস্থায় তার উত্তরসূরির নাম লিখে দিয়ে গেছিলেন। তিনি 2019 সালে গুরুতর অসুস্থ হন, তখনই তিনি তার ছোট ভাই জিএম কাদেরকে জাতীয় পার্টির কো চেয়ারম্যান করেন এবং চিকিৎসার জন্য তিনি বিদেশে পাড়ি দেন এবং বিদেশে এক মাস চিকিৎসা শেষে আবার এসে তিনি আবার তার সিদ্ধান্ত পাল্টান এবং সিদ্ধান্ত অনুযায়ী তিনি জাতীয় পার্টির কো চেয়ারম্যান করেন তার স্ত্রী, প্রথম স্ত্রী রওশন এরশাদকে। এই জন্য এরশাদকে সবাই পল্টিবাজ হিসেবে বলতো। তিনি কখন কোন সিদ্ধান্ত নেন সেটা আনপ্রেডিক্টেবল ছিল। কখনো তিনি এটা বলতেন, কখনো ওটা বলতেন, তার কথার কোনো ঠিক ঠিকানা ছিল না বলেই অনেকে মনে করেন। শেষ সময় হোসেন মোহাম্মদ এরশাদ অনেক গুরুতর অবস্থায় ছিলেন, বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন। পরবর্তীতে 2019 সালে চিকিৎসাধীন অবস্থায় সম্মিলিত সামরিক হাসপাতালে 14 জুলাই 2019 সালে ইন্তেকাল করেন এবং তাকে রংপুরে সমাহিত করা হয়।
নানা বিতর্কিত এবং সমালোচিত এই নেতা তার রাজনৈতিক অঙ্গনে অত্যন্ত কঠিনভাবে পদচারণা করেছেন এবং সক্রিয়ভাবে পদচারণা করেছেন। তার জীবনটা অত্যন্ত ঘটনাবহুল ছিল, বিতর্কিত ছিল এবং সমালোচিত ছিল এবং তিনি একজন মানব দরদি নেতাও ছিলেন। কিন্তু তারপরেও তার বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড এবং বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক কর্মকাণ্ডের জন্য হোসেন মোহাম্মদ এরশাদ এখনও সমালোচিত নেতা হিসেবেই রয়ে গেছে। তার ছোট ভাই জিএম কাদের বর্তমানে জাতীয় পার্টির নেতা, কিন্তু সেখানে দ্বন্দ্ব রয়ে গেছে। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভ্যুত্থানের পর জাতীয় পার্টিকে বাংলাদেশে রাজনীতি না করার জন্য সিদ্ধান্ত নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং তারা এখন বর্তমানে কোণঠাসা অবস্থায় আছে এবং রাজনীতিতে তারা বর্তমানে কিছুদিনের জন্য সক্রিয় নয়। যাই হোক, আমরা আশা করব ভবিষ্যতে রাজনীতির মাঠে জাতীয় পার্টি আবার আসবে এবং হোসাইন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক মতাদর্শ বাস্তবায়ন করবে এবং সেটাই চলুক বাংলাদেশের রাজনীতিতে, বহুদলীয় রাজনীতি যেন বাংলাদেশে অব্যাহত থাকে।